নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়, শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। এবং আজকের শীর্ষক জগদীপ ধনখড়ের পরে কে? উনি গেছেন, সেটা এখন বাসি খবর। আপাতত আমাদের মেইন স্ট্রিম মিডিয়াতে দুটো খবর জায়গা করে নিয়েছে। এক, জগদীপ ধনখড় অত্যন্ত অযোগ্য একজন উপরাষ্ট্রপতি, তার বিভিন্ন তথ্য এসে হাজির হচ্ছে। আহারে বেচারা হাড়চোষা তুতু মিডিয়া হঠাৎই নতুন অ্যাসাইনমেন্ট পেয়ে গেছে, নতুন কাজ পড়েছে ঘাড়ে। ধনখড় কত খারাপ, কত বাজে সেটা প্রমাণ সহ লিখিত হইবে, তো তারা লিখছেন। আর দু নম্বর চর্চার বিষয়, কে হবেন পরবর্তী ধনখড়, থুড়ি কে হবেন পরবর্তী উপরাষ্ট্রপতি। খবরের কাগজ পড়েই জানতে পারলাম যে ধনখড় নাকি ওনার কনভয়কে বুলেট প্রুফ মার্সিডিজ করার ইচ্ছে জানিয়েছিলেন। বুলেট প্রুফ মার্সিডিজ, জাঠ নেতার এই সামান্য ডিমান্ড নাকি মেনে নেওয়া হয়নি। যে দেশের মিথ্যেবাদী প্রধানমন্ত্রী আস্ত আলাদা প্লেনে হররোজ বিদেশ ভ্রমণে বের হন, যে দেশের এক রাষ্ট্রপতি কেবল এক অসমে কাজিরাঙ্গা মানস স্যাংচুয়ারি ভ্রমণে দশ কোটি টাকা খরচ করে ফেলেন, সেই দেশে এক উপরাষ্ট্রপতি মানুষের কাজ করার জন্য বুলেট প্রুফ মার্সিডিজ চাইতেই পারেন, সেটা খবরও হতে পারে। কিন্তু দেখুন, খবর হচ্ছে ধনখড় বিদায়ের পরে। ওনার নাকি বিদেশে গিয়ে যে হোটেলে তাকে থাকতে দেওয়া হয়েছিল তা পছন্দ হয়নি। হ্যাঁ, কিছুদিন আগে সৌদি আরবের সফরে একটা এরকম একটা ব্যাপার হয়েছিল। উনি সম্ভবত কিং স্ট্রিটের দাবি করেছিলেন, যা জাপানের বিদেশ মন্ত্রীকে দেওয়া হয়েছিল। কিন্তু দেখুন, এ খবর এলো কখন? যখন কুত্তা ঘেউ কিয়া, মানে আমি কেবল এক প্রবাদের কথা বলছি, অনুগত জন যখন চোখে চোখ রাঙায় তখন তাকে বলে কুত্তা ঘেউ কিয়া, আর সেই ঘেউ ঘেউ মেনে নেয় না। কাজেই গদি মিডিয়াতে এরপরে ওনার বাঁধানো দাঁতের খরচ এসে হাজির হলে অবাক হবেন না, কারণ মালিক কুত্তা ঘেউ করবে এটা মেনে নেয় না। আমি অবাক হব না যদি ওনার আরো কিছু কেলেঙ্কারির কথা এখন ফাঁস করে দেওয়া হয়, সে যাক। কিন্তু অন্য কিছু তথ্য আমাদের হাতে এসেছে, যেমন ওনার সময় এক বছরে কত ঘন্টা রাজ্যসভার অধিবেশন চলেছে। মানে আমাদের পয়সাতেই তো একজন সাংসদ কম বেশি তিন লক্ষ টাকা পান, সেই সাংসদেরা কত ঘন্টা আলোচনা করলেন, মানে দেশের কাজ করলেন কাজ করলেন, দেখা যাচ্ছে গত তিনজন উপরাষ্ট্রপতি যারা তাদের পদাধিকার বলে রাজ্যসভার চেয়ারম্যান ছিলেন, তাদের মধ্যে সব থেকে কম কাজ হয়েছে এই ধনখড় সাহেবের সময়। মোহাম্মদ হামিদ আনসারি আপনারা জানেন দু হাজার বারো থেকে দু হাজার সতেরো ছিলেন উপরাষ্ট্রপতি এবং রাজ্যসভার চেয়ারম্যান পদে। ওনার সময় কাজ হয়েছে উননব্বই দশমিক চার ঘন্টা, এক বছরের কাজ কথা বলছি আমি। ভেঙ্কাইয়া নাইডু ছিলেন দু হাজার সতেরো থেকে দু হাজার বাইশ, ওনার সময়ে কাজ হয়েছে বছরে চুয়াত্তর ঘন্টা, মানে এই আগস্ট থেকে আগস্টের একটা হিসেব বার করা হয়েছে। আর জগদীপ ধনখড়ের সময় কাজ হয়েছে সাতান্ন দশমিক নয় ঘন্টা। তো এর থেকে দুটো কথা বোঝা যায়। এক, জগদীপ ধনখড় আদতে কোনো কাজের লোক ছিলেন না, কেবল হে হে করেই পদ বাগিয়েছিলেন। একজন অকম্মা ঢেকিকে বসানো হয়েছিল ওই পদে। দুই, মোদি জামানাতে সাংসদদের দুই সভাতেই কাজের সময় কিন্তু কমছে, কারণ মোদি সরকার সংসদকে খুব একটা গুরুত্ব দেন না। সারা দেশ উত্তাল, বিহারের নির্বাচন, সেখানে নির্বাচন কমিশনের এক খোঁচায় পঞ্চান্ন লক্ষ ভোটার এখন না ভোটার হয়ে গেছে, আরো পনেরো লক্ষ অপেক্ষায়। ওদিকে ট্রাম্প সাহেব সম্ভবত ছত্রিশ নম্বর বার বলে ফেললেন যে উনি যুদ্ধের মধ্যস্থতা করেছেন, পাঁচটা যুদ্ধ জাহাজ ধ্বংস হয়েছে, কিন্তু সেসব নিয়ে সংসদে আলোচনা শুরুর আগেই পাখি ফুড়ুত। নরেন্দ্র মোদী বিদেশ সফরে গেছেন। Abhishek Bandyopadhyay valid passport visa নিয়ে কোনো জরুরি আলোচনাকে তাকে না তুলে চিকিৎসার জন্য বিদেশে গেলে যে সাংবাদিক পাখি ফুড়ুত লেখেন, সেই সাংবাদিক আপাতত বিলেত থেকে আমাদের নরেন্দ্র সারেন্ডার কি উপহার আনেন তার ফিরিস্তির খোঁজ নিতে ব্যস্ত। সব মিলিয়ে এক আজব হট্টমেলায় আছি আমরা। সেই আবহে গদি মিডিয়া আপাতত ব্যস্ত এই অবিবেচক জাট নেতার কেচ্ছা বার করতে, কারণ তাহাই প্রভুর নির্দেশ। এবং দ্বিতীয় যে বিষয় আপাতত আলোচনার মধ্যমণি তা হলো কে হবেন পরের উপরাষ্ট্রপতি। বহু নাম ভাসছে, যেমনটা হয় এসব পোস্ট হচ্ছে গিয়ে খাওয়া, মানে বসে খাওয়ার পোস্ট, কোনো কাজ নেই ওখানে বসা, বিশাল বড় ঘর, নতুন আবার কনক্লেভ হয়েছে, নতুন দিল্লির বাসভবন হয়েছে, সেখানে থাকা, খাওয়া, ঘোরা, বিদেশ ঘোরা, এইসব। তো বহু নাম ভাসছে সেখানে। কি কি? এক, জগৎ প্রসাদ নাড্ডা, দুই নীতিশ কুমার, তিন ডিওয়াই চন্দ্রচূড়, চার আদিত্যনাথ যোগী, পাঁচ শশী থারুর। যদি মনে করেন যে দেশের শাসক দলের প্রতিটা সিদ্ধান্তের একশো শতাংশ রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের নির্দেশে হয়, তাহলে এই নামগুলোর একজনও এই পদে বসতে পারবেন না, বা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ এই পদটাকে তেমন জরুরি মনে করে না বলেই এখানে নাক গলাতে রাজি নন, কারণ আর এস এস এর চাহিদা আলাদা। তবে সম্ভবত এই পদে প্রথম পছন্দ মোদিজির সম্মতিতেই ঠিক করা হবে, এ নিয়ে কোনো দ্বিমত নেই। আর সেটা যদি ঠিক হয় তাহলে একমাত্র শশী থারুর ছাড়া এ কেউই লিস্টে থাকছে না। কিভাবে বলছি, আসুন নামগুলো নিয়ে একটু শার্লক হোমসের মতন একটা খেলা করা যাক। খেলাটা হলো নেগেশনের, মানে নাকচ পদ্ধতি। যখনই আপনার সামনে পাঁচটা সাতটা আটটা দশটা না অপশন এসে যাবে, বিকল্প এসে যাবে, তখন এই পদ্ধতিটা খুব কাজের। সেটা হচ্ছে এই একটা একটা করে নাকচ করা। কেন এটা হবে সেটা ভাবা নয়, কেন এটা হবে না সেটা ভাবা। এই মানুষটা কেন উপরাষ্ট্রপতি হতে পারেন না ভেবে আমরা এই নামটা কেন এই পদের জন্য বিবেচিতই হবে না সেই দিক থেকে ভাববো। প্রথম নাম জগৎ প্রসাদ নাড্ডা, বিজেপি দলের এখনো সভাপতি, এখনো তার বিকল্প খুঁজে বার করা হয়নি বা যায়নি বা করা কঠিন হচ্ছে। সেই হেন দলের প্রাক্তন সভাপতি, মানে যদি ওনাকে উপরাষ্ট্রপতি করা হয় তাহলে প্রাক্তন সভাপতি দলের বিজেপির এক সাংবিধানিক পদে বসবেন বা বসানো হবে, সেটা কি খুব দৃষ্টিনন্দন হবে? আপনি বলতেই পারেন ওসব দৃষ্টিনন্দন তত্ত্ব মোদি জামানাতে কাজই করে না, পিঠে দিয়েছি কুলো কানে দিয়েছি তুলো গোছের একটা ব্যাপার, ঠিক কথা। কিন্তু অন্যদিকটাও দেখুন, চৌষট্টি বছরের এক প্রবল উচ্চাকাঙ্ক্ষী নাড্ডা সাহেব কেন হঠাৎ করে উপরাষ্ট্রপতির মতো এক জড়দগব আসনে বসবেন? যদি না তাকে বলা হয় রাধাকৃষ্ণন, জাকির হোসেন, ভিভি গিরি, ভেঙ্কটরমন, শঙ্কর দয়াল শর্মা বা আর কে নারায়ণ, মানে কে কে আর নারায়ণ, এদের মতন পাঁচ বছর পরেই তাকে রাষ্ট্রপতি করা হবে, এরকম একটা কথা যদি না বলা হয়। কিন্তু খেয়াল করে দেখুন, মোদিজির সময় এই পরম্পরার অবসান হয়েছে, উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতি হবে এটা আর এখন হচ্ছে না। আর কেবল আশ্বাস শুনেই অ্যাক্টিভ পলিটিক্যাল কেরিয়ার ছেড়ে চৌষট্টি বছরের একজন উচ্চাকাঙ্ক্ষী রাজনৈতিক নেতা কেন উপরাষ্ট্রপতি পদে বসবেন, যিনি কদিন আগেই চোখ রেখেছিলেন এমনকি হিমাচল প্রদেশের মুখ্যমন্ত্রী পদের উপরে। কাজেই জগৎ প্রসাদ নাড্ডাকে আমরা এই এই গ্রাউন্ডে বাদ দিতে পারি। দুই, নীতিশ কুমার, চুয়াত্তর বছরের এই রাজনৈতিক নেতা কিন্তু এমনিতে উপরাষ্ট্রপতি হওয়ার জন্য একেবারে উপযুক্ত পাত্র। দল বদলাতে বদলাতে ক্লান্ত, দল উঠে যাওয়ার মুখে তিনি পেলে লুফে নেবেন এই প্রস্তাব, কিন্তু দেবে কে? কারণ ওনার এক্সপায়ারি ডেট পেরিয়ে গেছে। এবারে নির্বাচনে বিজেপি আর ওই জেডিইউ জোট যদি ক্ষমতায় আসে তাহলে ওনাকে পত্রপাঠ বিদায় করে দলের প্রত্যেককে বিজেপিতে নিয়ে ওনাকে নাথবতী অনাথ বধ করে দেওয়া হবে, মিলিয়ে নেবেন। আর বিজেপি সংখ্যাগরিষ্ঠতা না পেলে তো উনি এমনিতেই ইতিহাস, কাজেই এমন অচল পয়সাকে কেউ উপরাষ্ট্রপতি পদ দেবেই বা কেন? হ্যাঁ, একটা ক্ষীণ সম্ভাবনা হলো ওনার দল জেডিইউ পঁয়ষট্টি সত্তর পঁচাত্তরটা আসন পেল, বিজেপির সঙ্গে জোট সরকার হলো, কিংবা উনি যেদিকেই যাবেন সেদিকে সরকার হবে তেমন একটা সম্ভাবনা তৈরি হলো, তাহলে এরকম একটা প্রপোজাল ওনার কাছে যেতেও পারে। কিন্তু জেডিইউ পঁয়ষট্টি সত্তর পঁচাত্তরটা আসন পাবে এরম চিন্তা কারোর মাথাতে নেই, পাগলেও করছে না। কাজেই ওনাকে অনায়াসে এই তালিকা থেকে বাদ দেওয়া যায়। তিন নম্বর নাম আছে ডিওয়াই চন্দ্রচূড়ের। কেন যে আছে কে জানে, কারাই নাম ভাসালো কে জানে। প্রধানমন্ত্রী বাড়িতে গিয়ে গণেশ পুজো করেছেন বলে ওরকম নৌটঙ্কি আমাদের প্রধানমন্ত্রী রোজ করেন। আসলে এই ডিওয়াই চন্দ্রচূড় বা তার বাবা ওয়াইবি চন্দ্রচূড় দীর্ঘদিন আইনি জগতের পরিচিত মুখ, বিভিন্ন সময় বিভিন্ন ক্ষমতার বিরুদ্ধে এবং পক্ষে রায় দিয়েছেন, কিন্তু ক্ষমতার থেকে এক ধরনের দূরত্ব রেখে চলেছেন। মাথায় রাখুন, ইন্দিরা গান্ধীর সময় মিসা আইনে জেলে পোড়া আর হেবিয়াস কর্পাস নিয়ে মামলাতে ওয়াইবি চন্দ্রচূড়, মানে এই ডিওয়াই চন্দ্রচূড়ের বাবা, ইন্দিরা সরকারের পক্ষে রায় দিয়েছিলেন। আবার শাহবানো মামলায় রায়ে রাজীব গান্ধীর সরকার অসুবিধাতে পড়েছিলেন, সেই রায়ও ছিল এই ওনার দেওয়া, মানে ওয়াইবি চন্দ্রচূড়ের দেওয়া। আচ্ছা, ডিওয়াই চন্দ্রচূড়ের ইলেকশন ফান্ড মামলার রায়ে সবচেয়ে বিপদে পড়েছিল বিজেপি। এই স্বাধীন মত বিজেপি নরেন্দ্র মোদীর না পছন্দ, একেবারে ঘাড় নিচু করা লোক দরকার, এবং সে ঘাড় নিচু করেই থাকবে। নরেন্দ্র মোদীর জমানায় টিকে থাকার প্রথম শর্ত হলো, বা যে কোনো স্বৈরাচারী শাসনের টিকে থাকার প্রথম শর্ত হলো, কোনো কথা তার বাইরে গিয়ে বলবে না, নির্দেশের বাইরে কোনো কথা বলা যাবে না। আর সবসময় ওই হেইল হিটলার হাতটা বাড়িয়ে বলতে হবে মোদিজি জিন্দাবাদ। এই দুটো করলে তবে টিকে থাকতে হবে। কাজেই সেই কারণেই, ওই কারণগুলো মাথায় রেখেই এরকম একজনকে উপরাষ্ট্রপতি পদে আনার কথা মোদী সরকারের মাথায় নেই। ডিওয়াই চন্দ্রচূড়ও এই প্রস্তাব মেনে নেবেন তো বলে মেনে নেবেন বলে তো মনে হয় না। চার নম্বর নাম আদিত্যনাথ যোগী। কোনোভাবেই এই তিপ্পান্ন বছরের সন্ন্যাসী কাম পলিটিশিয়ান এক সাংবিধানিক আসন বা পদ নেবেন না। ওনার লক্ষ্য অনেক অনেক বড়। মোদিজি এমনিতেই ওনার নাম ভাসছে, মোদিজির পরে কে, দুটো নাম ভাসে, তার মধ্যে একটা নাম ওনার। প্রথম নামটা যদি আমাদের ছোট ছোটা মোটা ভাই হয় গুজরাটের, তাহলে অমিত শাহজি, তাহলে দ্বিতীয় নামটাই আদিত্যনাথ যোগী। কাজে মোদিজি যদি চান রাস্তার কাটা পরিষ্কার করার জন্য ওনাকে, তাহলেও ওনাকে রাজি করানো অসম্ভব। আর মোদিজি বা কোন দুঃখে এমন একজনকে এই পদে বসাবেন? আদিত্যনাথ যোগী না থাকলে আগামী ইউপি নির্বাচনে সমাজবাদী দল আরামসে সংখ্যাগরিষ্ঠতা পেয়ে যাবে, এটাও সবাই জানে। কাজেই এই নামও বাতিল। পাঁচ নম্বরে আছেন শশী থারুর। কংগ্রেসের সঙ্গে আজ নয়, বেশ কিছুদিন ধরেই ওনার সম্পর্ক ভালো নয়। আবার উনি যে বিরাট একজন জননেতা, পাল্টা কিছু করে দেখাবেন তাও নয়। ইদানিং ওনার সঙ্গে মোদিজির ইকুয়েশন বেশ ভালো, বয়স উনসত্তর, সব মিলিয়ে চয়েস ভালো এবং উনি ওনার মধ্যে হবার সেই যোগ্যতাগুলো রয়েছে। এখন বিজেপির দিক থেকে কেন ভালো? দুধার থেকেই ভালো। কেন বলছি? প্রথমে বিজেপির দিক থেকে কেন ভালো সেটা বলি। গতকালই বলেছি, বিজেপি বলতেই পারবে যে আমরা সংসদীয় প্রথা মেনেই বিরোধী দলকে এই পদ দিলাম। এই সংসদীয় প্রথা মানার ব্যাপারটা খুব অদ্ভুত। আমাদের এই রাজ্যেও দেখেছি যখন পিএসসি চেয়ারম্যান, পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান বাছা হয়, তখন বিজেপির এমন একজন নেতাকে বাছা হয় বা কংগ্রেসের এমন একজন নেতাকে বাছা হয়, বাছা হয়েছে এর আগে, যারা আসলে দলের বিরোধিতা করেন দলের মধ্যে থেকেই, বা মোটামুটি তৃণমূল অফিসে এসেই বসে থাকেন, তাকে নিয়ে গিয়ে পিএসসি চেয়ারম্যান করে দেওয়া, বলা হয় হ্যাঁ আমরা তো বিরোধী দল থেকে করেছি। তো সেই রকম একটা সংসদীয় প্রথা মেনে শশী থারুরকে করে দেওয়া যায়। শশী থারুর তো কংগ্রেসের নেতা, ওনাকে সর্বসম্মত প্রার্থী করা হোক এই প্রপোজাল দিতে পারবে, এবং এতে কংগ্রেসও বেকায়দায় পড়বে, কারণ সত্যি এখনো শশী থারুর কংগ্রেসের সাংসদ, আর কংগ্রেস বিরোধিতা করলেও অন্য কিছু ইন্ডিয়া জোটভুক্ত দলের সমর্থন শশী থারুর পেতেই পারেন। অবাক হব না যদি মমতা বন্দ্যোপাধ্যায় সমর্থন দেন। আবার শশী থারুরের দিক থেকে এটা অত্যন্ত ভালো প্রস্তাব, পরে রাষ্ট্রপতির জন্য নিজেকে তৈরি করে রাখা যাবে। আর সবচেয়ে বড় কথা হলো, এতদিন কংগ্রেসের আদর্শ, গান্ধীর আদর্শ, আর এস এস এর নিন্দামন্দ করা, ডেমোক্রেটিক ভ্যালুজ ইত্যাদি হেনাতেনা বলা শশী থারুর হঠাৎ করে বিজেপিতে যাবেন কি করে, তাদের সঙ্গে হাত মেলাবেন কি করে? কাজেই এই প্রস্তাব তার কাছে সবচেয়ে ভালো। কংগ্রেসও ছাড়া গেল, আবার একটা সাংবিধানিক পদ পেয়ে পরবর্তী পদের জন্য অপেক্ষা করা ভালো। দুপক্ষের একটা উইন উইন। কেবল একটা প্রশ্ন থেকে যাচ্ছে, সেটা হলো সামনে কেরালা বিধানসভার নির্বাচনে শশী থারুরকে সঙ্গে পেলে বিজেপি এক লাফে অনেকটা এগিয়ে যেতে পারে, সেটা নিয়েও কোনো সন্দেহ নেই। শশী থারুর আবার খটোমটো ইংরেজিতে কেন আজকে বিজেপি ভালো তা নিয়ে বক্তৃতা করতেই পারেন। আর কেরালাতে জায়গা করে নেবার স্বপ্ন আর এস এস বিজেপির আজকের নয়। উল্টো দিকে এর ফলে আবার সিপিএম এর লাভ, শশী থারুর গিয়ে সবচেয়ে আগে কংগ্রেসের ভালো ভোট নিয়ে বিজেপিতে যাবে, আর তার ফলে কিছু ভোট কমলেও সিপিএম, কংগ্রেসের কিছু ভোট কমলে আবার সিপিএম ক্ষমতায় যাবে। সব মিলিয়ে কেরালার রাজনীতিতে শশী থারুরের প্রবেশ অনেক হিসেব বদলে দেবে, কিন্তু শশী থারুরের ব্যক্তিগত ইমেজে গ্যামাক্সিন পড়ে যাবে, সেটা শশী থারুর জানেন। কাজেই তার কাছে দেশের উপরাষ্ট্রপতির সাংবিধানিক যে পদ সেটা অনেক বেশি পছন্দের, আর সেটা নাকি তিনি জানানো দিয়েছেন। এর বাইরে আর কিছু হতে পারে? হতেই পারে। মোদী শাহের রাজনীতিটাই তো চমকের। কে ভেবেছিল দ্রৌপদী মুর্মুকে রাষ্ট্রপতি করা হবে? নামই তো ছিল না, কেউ জানতেনই না, কত নাম ভাসছিল, কেউ না। কাজেই অন্য কেউ এই তালিকাতে আসতেই পারেন, কিন্তু সেক্ষেত্রে তিনি হবেন একেবারে অনামী কেউ একজন, খুব পরিচিত কাউর লিস্ট, কোনো নাম এর মধ্যে ঢুকছে বলে আমাদের মনে হয় না। আর যদি ঢোকে তাহলে সেটা শশী থারুরের। দেখা যাক আগামী দিনে জল কোথায় গড়ায়। আপাতত এই যে বললাম, ভাবতে হবে, ভাবা প্র্যাকটিস করতে হবে, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।